আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome করছি Afia and Safia's World-এ। কথা বলতে চলে আসলাম। কাজটা যদিও বা আমার জন্য খানিকটা কঠিন থাকলেও এখন বেশ এনজয় করছি ব্যাপারটা, কারণ কিছু ভালোবাসার মানুষ আছে যারা আমাকে প্রচণ্ড উৎসাহ দিচ্ছেন তাদের কমেন্টের মাধ্যমে। তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আমাকে এত উৎসাহিত করছে এই ব্যাপারটাতে। সবচেয়ে অবাক হয়েছি যে আমি দেশে থাকতে যে অফিসে কর্মরত ছিলাম সেখানকার আমাদের যে এইচআর অ্যাডমিন অফিসার, উনিও আমার ভ্লগ মানে ভিডিও দেখেছেন এবং আমাকে উনিও বেস্ট উইশেস জানিয়েছেন। তো আমি সত্যি কৃতজ্ঞ স্যারের প্রতি যে স্যারও আমার ভিডিও দেখেছেন এবং আমাকে উৎসাহিত করেছেন। তো আসলে এই ভালোবাসার মানুষগুলো বা ভালো কথা বলার মানুষগুলো আছেন বলেই আমরা হাজার বাধা বিপত্তি উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই মানুষগুলো আমাদের জীবনে বেঁচে থাকুক হাজারো বছর এবং আমাদেরকে এভাবেই উৎসাহ দিক আমাদের সব কাজের জন্য। তো যাই হোক, এবার আসল কথা বলতে মানে যে কথাটা আর কি সবার সাথে শেয়ার করতে চাই সে কথার জন্যই আসলাম। ও তার আগে একটা কথা বলি যে আমাকে ইতোমধ্যে যে কয়টা ভিডিও পোস্ট করেছি বা আগামীতেও করব, বেশিরভাগ সময় আমাকে এই কালো হিজাবে দেখা যাবে। কারণ আসলে আমি যেখানে কাজে আসি সেখানকার ড্রেস কোড হচ্ছে কালো, যার কারণে আমাকে কালো হিজাব পরে আসতে হয়। আর আমি কাজের ফাঁকেই তো ভিডিওগুলো তৈরি করি, তো এই জন্য আমাকে আসলে এই কালো হিজাবেই বেশিরভাগ সময় দেখা যাবে। তো যাই হোক, এবার যে কথাটা বলতে চাচ্ছি সেটা বলি। আমরা এমন অনেক সময় এমন অনেক পরিস্থিতির সম্মুখীন হই যে যেটা আমরা একেবারেই অপ্রস্তুত থাকি। যেমন খুব কাছের মানুষ দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হই, তাই না? তখন মনটা খুব ভেঙে যায়, মনে হয় যে আমি তো ওর কাছ থেকে এটা আশা করিনি, বা ও কি করে পারলো আমার সাথে এটা করতে। তো সে পেরেছে কি করে আসলে সেটার বিচার করতে যাওয়ার ক্ষমতা আমার আপনার নেই। হ্যাঁ, তবে একটা কথা সবসময় মনে রাখতে হবে, প্রত্যেকেই তার কর্মফল পাবে, সেটা ভালো কাজের ফলও পাবে এবং খারাপ কাজের ফলও পাবে। সুতরাং সে কি করলো আপনার সাথে সেই বিচারটা করতে গিয়ে নিজের মূল্যবান সময় নষ্ট না করে আপনি কতটা ভালো করতে পারছেন আপনার চারপাশের মানুষের সাথে, সেটাই আসলে বিবেচনায় রাখা আমাদের উচিত। কারণ ওই যে বললাম, প্রত্যেককেই তার কর্মফল পেতে হবে। তো আমি যতটা ভালো করব অবশ্যই সৃষ্টিকর্তা আমাকে ঠিক ততটা ভালোই ফেরত দেবেন বা তার পরিণাম দেবেন, উপহার দেবেন, যেটাই বলি না কেন। তো সেই জন্য আমরা ভালো কাজের সাথেই নিজেদেরকে রাখি, যতটা সম্ভব ভালো করার চেষ্টা করি। আমার দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, কারোর দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হলে তার দায়টা তো আর আমার না, বরং সৃষ্টিকর্তার উপরেই সেই বিচারের দায়টা ছেড়ে দিন, কারণ সৃষ্টিকর্তাই সর্বশ্রেষ্ঠ বিচারক। সুতরাং তিনি যা বিচার করবেন নিখুঁত নির্ভুল বিচার। তাই নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, অন্যকে নিয়ে ভালো চিন্তা করুন, অন্যের জন্য ভালো কাজ করুন, তাতেই আমার আপনার মঙ্গল। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। এখন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।